ফসলের ভিতরে যেমন আগাছা হয়,
ফসলের ভিতরে যেমন আগাছা হয়,
গাছের ভিতরে লতা নামক একটা আগাছা আছে, ধরে যদি টান দেন সমস্ত লতা গাছটা একবারে চলে আসে।
গাছের ভিতরে লতা নামক একটা আগাছা আছে, ধরে যদি টান দেন সমস্ত লতা গাছটা একবারে চলে আসে, আসে কি আসে না?
আসে কি আসে না? ধান খেতে ঘাস হয়, ঘাসগুলোকে ধরে ধরে ওই ধান ক্ষেতটা পরিষ্কার করেন, আগাছা পরিষ্কার করেন।
ধান খেতে ঘাস হয়, ঘাস হয়, ঘাসগুলোকে ধরে ধরে ওই ধান ক্ষেতটা পরিষ্কার করেন, আগাছা পরিষ্কার করেন।
সমাজের ভিতরেও যুগে যুগে কিছু আগাছা তৈরি হয়, পয়দা হয়।
সমাজের ভিতরেও যুগে যুগে কিছু আগাছা পয়দা হয়, পয়দা হয়।
ঘুষখোর, সুদখোর, চান্দাবাজি, টেন্ডারবাজি,
ঘুষখোর, সুদখোর, চান্দাবাজি, টেন্ডারবাজি, টেন্ডারবাজি, মদখোর, গাঞ্জাখোর, সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কিছু আগাছা তৈরি হয়।
মদখোর, গাঞ্জাখোর, সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কিছু আগাছা তৈরি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলোকে এইভাবে আগাছা পরিষ্কার করার মতো পরিষ্কার করে সমাজটাকে পবিত্র করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলোকে এইভাবে আগাছা পরিষ্কার করার মতো পরিষ্কার করে সমাজটাকে পবিত্র করেন।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন তাবারাকাল্লাযী, প্রশংসা আল্লাহর, সমস্ত বরকতময় আল্লাহর। কোন আল্লাহর? কয় আল্লাযী বিয়াদিহিল মুলক, যেই আল্লাহর কাছে আছে গোটা পৃথিবীর ক্ষমতা। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতার মালিককে বলেন? আল্লাহ নিজে বলেন সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। ক্ষমতার যদি পাওয়ার থাকে, ক্ষমতার পাওয়ারের গরম আছে না নাই বলেন? মেম্বার বলেন, মেম্বারের একটা পাওয়ার আছে না নাই? এমপি মন্ত্রী বলেন, পাওয়ার আছে না নাই? তাহলে ক্ষমতার একটা পাওয়ার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সমস্ত ক্ষমতার অধিকারী, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার ক্ষমতাধর। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযী, যেই আল্লাহ খালাকাস খালাকাল মাউতা, মৃত্যুকে সৃষ্টি করেছেন, আল হায়াতা, হায়াত নামক জিনিসকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন জানেননি? লিয়াবলুয়াকুম, আমি তোমাদের পরীক্ষা করার জন্য মৃত্যু এবং হায়াতটাকে সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? তোমাদের পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা কে কি রকম আমল করো এটা পরীক্ষা করার জন্য হায়াত আর মউত আমি আল্লাহ সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ বলেন। বলে আল্লাহ হায়াত এবং মৃত্যুকে কেন সৃষ্টি করেছেন বলেন? পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? তোমরা কে কিরকম আমল করো, কে কিরকম আমল করো। আল্লাহ আয়াতের ভিতরে মউতের কথা আগে বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা, আল্লাহ মউতকে সৃষ্টি করেছেন। তাহলে মানুষের মরণ আগে না জীবন আগে? মানুষের মরণ আগে না জীবন আগে? জীবন আগে। আগে তো বাঁচি আছি, তারপর তো মরবো। কিন্তু আল্লাহ মরণ আগে বললেন, কারণ কি? কয় বান্দা তুমি তো জীবিত ছিলা না, তুমি তো মরাই ছিলা, ঠিক কিনা? একটা মরা জিনিস যেই পানির কোনো দাম নাই, যে পানির কোনো মূল্য নাই, এমন নাপাক পানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর জীবন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবী শুধু মানুষ নয়, প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই আয়াতের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসেন আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান সৃষ্টি করে স্তরে স্তরে সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। আল্লাহ তাআলার এই আসমানগুলো স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি করেছে, হায়াত মউত সৃষ্টি করেছে, যত জিনিস আছে মহান আল্লাহ সৃষ্টি করেছে। সৃষ্টি করার পরে আল্লাহ বলেন, ফারজিইল বাসার, চোখ ফেরাও, দেখো দেখো, খুঁজে খুঁজে দেখো কোনো ভুল ত্রুটি পাও কিনা। সুবহানাল্লাহ বলেন। কোনো ভুল পাও কিনা দেখো তো, আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা রাজিউল বাসারা, আবার দেখো। সুবহানাল্লাহ বলেন। একবার দেখছেন, আবার দেখো। বান্দারা যখন, মানুষ যখন পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়া যখন শেষ হয়ে যায়, পৃষ্ঠাগুলো আবার খুঁজে খুঁজে দেখে কোনো ভুল আছে কিনা। সময় আছে, সময় আছে, আছে তো সময় আছে, সময় নষ্ট না করে খাতা দেখতেছে, চেক করতেছে। তা আল্লাহ বলেন, তোমরা দেখো দেখো, আবার দেখো, কোনো ভুল ত্রুটি আছে কিনা আবার দেখো। আল্লাহ বলেন, সুম্মা রাজিল বাসার কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির। কোনো ভুল ত্রুটি পাবা না, কোনো ভুল ত্রুটি পাবা না। দেখতে দেখতে তোমাদের চোখগুলা, খুঁজতে খুঁজতে তোমাদের বিবেকগুলা, খুঁজতে খুঁজতে দেখতে দেখতে তোমাদের চোখগুলো আবার শীতল হয়ে হাঁপসে যাবে। তারা আবার তোমার চোখগুলো তোমার দিকে ফিরে আসবে, কোনো প্রকার ভুল তোমরা খুঁজে পাবা না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল পাওয়া যাবে? তা আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ কি সৃষ্টি করেছেন বলেন? মৃত্যু, মউত এবং হায়াতকে মহান আল্লাহ সৃষ্টি করেছেন। মউতের মালিকও আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ।
কালকে গেল একটা খুশির দিন, ঈদের দিন।
কালকে গেল একটা খুশির দিন, ঈদের দিন।
আবার কারো কারো ঘরে নেমে এসেছে ঈদের দিনের বদলে, খুশির বদলে নেমে এসেছে একদম দুঃখের দিন, একদম শোকের দিন কারো কারো বাড়িতে নেমে এসেছে।
আবার কারো কারো ঘরে এসেছে ঈদের দিনের বদলে খুশির বদলে নেমে এসেছে একদম দুঃখের দিন, একদম শোকের দিন কারো কারো বাড়িতে নেমে এসেছে।
আসছে কিনা বলেন? ঈদের মাঠে আমি বলছিলাম
ঈদের মাঠে আমি বলছিলাম
যে এই যে যুবক বাচ্চারা এমন ভাবে আনন্দ ফুর্তি করে, এমন ঈদের আনন্দ, এমন খুশি, মনে হয় প্রত্যেকটা রোজাই ভালোভাবে রাখছে।
যে এই যে যুবক বাচ্চারা এমন ভাবে আনন্দ ফুর্তি করে, এমন ঈদের আনন্দ, এমন খুশি, মনে হয় ভালোভাবে রাখছে।
কথা কন না কেন?
কথা বল না, একটা রোজা রাখে নাই, বেশি ধরছে, ঠিক না?
একটা রোজাও রাখে নাই, ঈদের খুশি ওদের বেশি ধরছে, ঠিক না? গতকালকের ঘটনা, দেবীগঞ্জের ঘটনা, বিশ্বাস করবেন না, দুইটা মোটর সাইকেল, একদম বড় বড় মোটর সাইকেল, দুইটা এমন ভাবে সংঘর্ষ হয়েছে, তিনজন তিনজন করে ছয়জন ছিল, তিনজন জায়গায় শেষ,
গতকালকের ঘটনা, দেবীগঞ্জের ঘটনা, একদম বড় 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 দুইটা এমন ভাবে সংঘর্ষ হয়েছে, ছয়জন ছিল, তিনজন জায়গায় শেষ,
তিনজন জায়গায় শেষ।
তিনজন জায়গায় জায়গায়
আর যে তিনজন ছিল, এই তিনজনের ভিতরে দুইটা রংপুর যায় শেষ, আর একটা এখনো ঝুলে আছে, কখন যে যাবে ঠিক নেই।
আর যে তিনজন ছিল, এই তিনজনের ভিতরে দুইটা রংপুর যায় আর একটা এখনো ঝুলে আছে, কখন যাবে ঠিক নেই।
মোটর সাইকেলের অবস্থাটা দেখলাম, একদম একটা মোটর সাইকেলের ইঞ্জিন সহ বাস্ট হয়ে গেছে,
একটা মোটরসাইকেল ইঞ্জিন সহ বাস হয়ে
ট্যাঙ্কি ফেটে গেছে।
ট্যাঙ্কি ফেটে গেছে।
আর একটা মোটর সাইকেল আমি নিজের চোখে দেখলাম, সামনের চাকা তো একদম ভেসকে, একদম ইঞ্জিন সহ খারাপ অবস্থা।
আর একটা মোটরসাইকেল আমি নিজের চোখে দেখলাম, সামনের চাকা তো একদম ভেসকে, একদম ইঞ্জিন সহ খারাপ খারাপ।
তাহলে কি স্পিডে ছিল দুইটা মোটর সাইকেল এক একবারে লাগছে।
তাহলে কি স্পিডে ছিল? একবার এই যে কিছু কিছু পরিবারে নেমে এসেছে কি আমাদের ঈদের খুশির বদলে নেমে এসেছে শোকের কান্না।
এই যে কিছু কিছু পরিবারে নেমে এসেছে কি, আমাদের ঈদের খুশির বদলে নেমে এসেছে শোকের কান্না।
কান্না এই জন্য খুশি উদযাপন আমরা ঈদের করবো ওইভাবে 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 আমরা উদযাপন করবো না, বেপরোয়াভাবে আমাদের গাড়ি হাতে ছেড়ে দিব।
এই জন্য খুশি উদযাপন আমরা ঈদের করব ওইভাবে, ওইভাবে আমরা খুশি উদযাপন করব না, বেপরোয়াভাবে আমাদের ছেলে সন্তানগুলোকে গাড়ি হাতে ছেড়ে দিব না। মৃত্যু তো একদিন হবেই, মৃত্যুটা ইমানদারের মৃত্যু ইমানের অবস্থায়, ভালো অবস্থায় হওয়া চাই।
মৃত্যু তো একদিন হবে, মৃত্যুটা ইমানদারের ইমানের অবস্থায় ভালো অবস্থায় হওয়া চাই।
কথা কোন ঠিক কিনা?
কথা
আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মউত সৃষ্টি করেছি, হায়াত নামক জিনিস সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মউত করেছি, হায়াত নামক জিনিস সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য।
তোমরা পরীক্ষায় পাশ করো না ফেল করো, সওয়াবের কাজ করো না না করো, তোমরা সওয়াবের কাজ করো না গুনার কাজ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমি সৃষ্টি করেছি।
তোমরা পরীক্ষায় পাশ করো না ফেল করো, সওয়াবের কাজ করো না না করো, তোমরা সওয়াবের কাজ করো না গুনার কাজ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য
সুবহানাল্লাহ বলেন। এই হায়াতটাকে যদি কাজে লাগায়া আমরা ভালো আমল করি, আমলে সলে করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেই ব্যক্তিটা আমলে সলে করবে আমি আল্লাহর উপর ঈমান আনবে, আমলে সলে করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসে তার জায়গা করে দিব।
থাকবে। এই হায়াতটাকে যদি কাজে লাগায়া আমরা ভালো আমল করি, আমলে সলে করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ব্যক্তিটা আমলে সলে করবে আমি আল্লাহর উপর ঈমান আনবে, আমলে সলে করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসে জায়গা করে
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার আশা আছে না নাই?
জান্নাতে যাওয়ার আশা আছে না নাই?
তাহলে হায়াতকে কাজে লাগাতে হবে কি হবে না?
তাহলে হায়াতকে কাজে লাগাতে হবে কি হবে না?
গুনাহ করে না সওয়াব করে?
গুনাহ করে না সওয়াব করে?
সওয়াব করে গুনাহ করে কাটানে কাটানো যাবে?
সওয়াব করে গুনাহ করে কাটানো কাটানো যাবে?
কারণ গুনাহ করলে পরীক্ষায় পাশ করা যাবে না, পরীক্ষায় ফেল মেরে যাবেন।
কারণ গুনাহ করলে পরীক্ষায় পাশ করা যাবে না, পরীক্ষায় ফেল মেরে যাবেন।
আপনি গুনাহ করতে করতে অনেক গুনাহ করেছেন, নিজের নফসের উপর জুলুম করেছেন।
আপনি গুনাহ করতে করতে অনেক গুনাহ করেছেন, নিজের নফসের উপর জুলুম করেছেন।
আল্লাহ বলেন, ও বান্দারা, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করতে করতে নিজের নফসটাকে তো নিজের নফসটাকে গুনাহ করতে করতে কালো বানায় ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না।
আল্লাহ বলেন, ও বান্দারা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করতে করতে নিজের নফসটাকে নিজের নফসটাকে গুনাহ করতে করতে কালো বানায় ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দেব।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দেব।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আপনি নিজে নিজে গুনাহ করবেন, আল্লাহ ছাড় দেয়, ছাড় দেয়, বান্দা ভালো হও, ভালো হও, ভালো হও।
যখন আপনি নিজে নিজে গুনাহ করবেন, আল্লাহ ছাড় দেয়, ছাড় দেয়, বান্দা ভালো হও, ভালো হও, ভালো হও।
আল্লাহ সুযোগ দেন, আল্লাহ সুযোগ দেন, আল্লাহ সুযোগ দেন।
আল্লাহ সুযোগ দেন, আল্লাহ সুযোগ দেন, আল্লাহ সুযোগ দেন।
দেখবেন যারা গুনাহ বেশি করে আরে বাসি থাকে বেশি, এটা হাজাত বেশি হয়।
দেখবেন যারা গুনাহ বেশি করে বাঁচতে থাকে, হায়াত বেশি হয়, আল্লাহ সুযোগ দেয়, ভালো হ, এখনো ভালো হ, ঢিল দেয়, ভালো হ, ভালো হ।
আল্লাহ ওদের সুযোগ দেয়, ভালো হ, এখনো ভালো হ, দড়ি ঢিল দেয়, ভালো হ। আর যারা নেককার মানুষ যখন টুক করে মরে যায়,
আর যারা নেককার মানুষ নেককার করে মরে যায়।
নেককার মানুষ যারা ভালো করে চলবার চায় এরা তাড়াতাড়ি মরে যায়, কারণ আল্লাহ চায় যে আমার বান্দা ভালো অবস্থায় চলে আসে।
নেককার মানুষ যারা ভালো করে চলবার চায় তারা তাড়াতাড়ি মরে যায়, কারণ আল্লাহ চায় যে আমার বান্দা ভালো অবস্থায় চলে আসে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ আল্লাহ কি কোনো বান্দার খারাপ চায়?
আল্লাহ আল্লাহ কি কোনো বান্দা খারাপ চায়?
যেই বান্দা ভালো ভালোভাবে চলে, আল্লাহ ওই বান্দাকে টুক করে টান দিয়ে নিয়ে নেয় তার কাছে, থাকো তুমি জান্নাতে থাকো।
যে বান্দা ভালো ভালোভাবে চলে, আল্লাহ ওই বান্দাকে টুক করে টান দিয়ে নিয়ে নেয়, জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর যারা খারাপ গুনার কাজ করে এদেরকে সহলত দেয়, ছাড় দেয়, ভালো হও, এখনো সুযোগ আছে, ভালো হও, ভালো হও।
যারা খারাপ গুনার কাজ করে এদেরকে সহলত দেয়, ছাড় দেয়, ভালো হও, এখনো সুযোগ আছে, ভালো হও, ভালো হও।